জয়গুরু, জয়গুরু, জয়গুরু। প্রথমে শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণে দণ্ডবত সহস্রকোটি প্রণাম নিবেদন করছি এবং সকল গুরু ভ্রাতা ভগ্নীদের সাদর জয়গুরু সম্ভাষণ জানাচ্ছি। আজকে এই ভিডিওয়ে সারস্বত জগতের প্রথম মোহান্ত মহারাজ বীর সন্ন্যাসী স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজের জীবন কথা খুব অল্প কথার মধ্যে তুলে ধরছি, আপনারা শ্রবণ করুন। পূর্বাশ্রমের নাম ছিল অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। পিতা মহেশ শিরোমণি, মাতা ক্ষান্তমণি দেবী। তারকেশ্বরের কাছে গোপীনাথপুর গ্রামে জন্ম। সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা, সেটা 1294 সনের 25শে বৈশাখের কথা। অশ্বিনী কুমার কলেজে পড়বার সময় 1312 সনে অনুশীলন সমিতিতে যোগ দেন। এই সময় শ্রী শ্রী ঠাকুরকে যোগীগুরু ছাপানোর জন্যে কলকাতায় হ্যারিসন রোডের কটন প্রেসে বারবার যাতায়াত করতে হতো। তিনি কখনো ধীর গতিতে চলতে পারতেন না। অশ্বিনী কুমার এই তেজদীপ্ত উজ্জ্বল গৌরকান্তি দ্রুত গতিশীল সাধু ঠাকুর নিগমানন্দকে কয়েকবার কলকাতায় দেখেন, কিন্তু তখন তার মন দেশপ্রেমের উন্মাদনায় মগ্ন। কোনো চমকপ্রদ সাধুর দিকে নজর গেলেও মন যায় নাই। অশ্বিনী কুমার স্বদেশী আন্দোলনে জড়িয়ে পড়ায় তার মাতুল কলেজের পড়া বন্ধ করে দেন। তখন রাজা রামচন্দ্রের এস্টেটে পুলিশ বিভাগে একটি চাকরি জুটিয়ে দেন তার মাতুল। মাতুলের আদেশ অমান্য করলে মায়ের দুঃখ হবে জেনে কোনো প্রতিবাদ না করে অশ্বিনী কুমার 19 বছর বয়সে চাকরি শুরু করেন। টানা 14 বছর চাকরি করেন। মা ক্ষান্তমণি ছেলের বিবাহ দিয়ে সংসার গড়ে তোলেন। অশ্বিনী কুমার এক ছেলে এক মেয়ে, স্ত্রী ও মাতা নিয়ে আনন্দময় জীবন যাপন করছিলেন। কিন্তু বিধির বিধান ছিল অন্যরূপ। মাত্র 8 মাসের মধ্যে হঠাৎ সবাইকে হারিয়ে অশ্বিনী সংসারের অনিত্যতা বুঝতে পারলেন। ঘর ছেড়ে পথে নামলেন। ক পন্থা সাধুদের আখড়ায় আখড়ায় গিয়ে জিজ্ঞেস করেন, কিং করমি কুত্র ইয়ামি। কোথাও মনের মতো উত্তর পান না। অবশেষে খুঁজতে খুঁজতে পরশমণি পেয়ে যান। সেই হ্যারিসন রোডে কলকাতায় দেখা উজ্জ্বলকান্তি গতিশীল সাধুই সেই পরশমণি। 1327 সনের অগ্রহায়ণ মাসে রাস পূর্ণিমার দিন রাসেশ্বর শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দের সঙ্গে দেখা হয়। সেটা পুরীর ভাড়াটিয়া সাবজজ অশ্বিনী কুমারের বাসা। মুমুক্ষুর সব কথা শুনে শ্রী শ্রী ঠাকুর বলেন, তোমার সন্ন্যাসের পথই শ্রেয়।
পৌষ মাসে আমি মঠে থাকব, তখন মঠে গেলে প্রথম সন্ন্যাসের অনুকূলে নৈষ্ঠিক ব্রহ্মচর্যে দীক্ষিত করব, তারপর যোগ্য বিবেচনা করলে সন্ন্যাস দেব। অশ্বিনী কুমার ঠাকুরের কথায় শান্তি অনুভব করলেন। সেই মতো কোকিলামুখ মঠে গেলেন। অশ্বিনীকে নৈষ্ঠিক ব্রহ্মচর্যে দীক্ষা দিয়ে নামকরণ করেন শ্রীমৎ কুমার চৈতন্য ব্রহ্মচারী। ঠাকুর বলেন, আমার মঠাশ্রম থেকে সেবা কার্যে আত্মনিয়োগ করলে তোমার মঙ্গল হবে। আশ্রমবাস সে তো সাধুর সংসার, আপন সংসার ছেড়ে অন্য আর এক সংসারে আবদ্ধ। অশ্বিনী রাজি হলেন না, বলেন, আমি জানি সন্ন্যাসীর ধর্ম পরিব্রাজ্য। ঠাকুর স্মিত হাস্যে বলেন, বেশ, তাই যাও। কর্পদক শূন্য হয়ে তীর্থাদি পর্যটন করে চিত্তশুদ্ধি করগে। নবীন শিষ্য ঠাকুরকে প্রণাম করে তীর্থ ভ্রমণে বেরোলেন। তীর্থ পরিক্রমায় নানা সাধু সন্তের সঙ্গে দেখা হতো। সকলেরই একই ধরনের উপদেশ, তোম সদ্গুরু পায়া উনকো সেবা পূজা কর, উনিসে সব হো জায়গা। আবার নকল সাধুদের পাল্লায় পড়ে হয়রানিও কম হন নাই। বিপদে শ্রী মধুসূদন বিপত্তারণ শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করেছেন, উদ্ধারও হয়েছেন। শ্রুতিস্মৃতি গ্রন্থ প্রণেতা স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী লেখকের নিবেদনে লিখেছেন, 1328 সনে আমি তাহার সেবাকার্যে নিযুক্ত হই এবং 1330 সনের প্রথম হইতে তাহার অমূল্য উপদেশামৃত লিখিতে আরম্ভ করি। 2 বৎসরকাল অধিকাংশ সময়েই তাহার পার্শ্বে থাকিবার সৌভাগ্য লাভ করায় তাহার শ্রীমুখ নিঃসৃত বাণী শুদ্ধভাবে এবং স্বমনস্ক চিত্তে শ্রবণ করিতে করিতে তত্ত্বসংখ্যা ও দার্শনিক পারিভাষিক শব্দগুলি ক্রমশ অধিগত হয়। এইভাবে 1330 সন হইতে 1355 সন পর্যন্ত ওই উপদেশামৃত দরিদ্রের নিধির ন্যায় অতি আদরে সযত্নে বুকে বুকে লইয়া ঘুরিয়া বেড়াইতেছি। এই সুদীর্ঘ 25 বৎসর ধরিয়া নানা অবস্থার মধ্যে সঙ্গে সঙ্গে লইয়া ফিরিবার ফলে এবং বহু লোকের হস্তান্তর হওয়ায় খাতাগুলি একেবারে ছিন্ন ছিন্ন ও নষ্ট প্রায় হইয়া যায়। সেই সব শ্রুতিকথা লেখকের স্মৃতিপথে উদিত হওয়ায় তার শ্রুতিস্মৃতি গ্রন্থ প্রকাশনা। এহেন বীরগাথা সেই সন্ন্যাসীর ভুবনেশ্বর মঠেই দেহান্ত হয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।